আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কোনো সাহায্য পাইনি হাসপাতাল থেকে, কারো প্রচারণাতে এমনটি করিনি। কৃতজ্ঞতা প্রকাশ স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতি। আর যেন কেউ মৃতদেহ কাঁধে বহন করতে না হয়, জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর করুণ আবেদন জয়কৃষ্ণ দেওয়ানের। সম্প্রতি জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে দুই ব্যক্তির মৃতদেহ কাঁধে তুলে গ্রামের বাড়ির উদ্দেশ্যে পথ চলার ছবি সংবাদ মাধ্যমে প্রচার হতেই রাজ্য নয় দেশ জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। কেউ আবার এই ঘটনাকে ষড়যন্ত্রের আখ্যাও দিয়েছে। তবে সোমবার এই মৃত স্বামী জয়কৃষ্ণ দেওয়ানের নিজেরই জল্পনায় জল ঢেলে দিল তিনি। এদিন এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর গোচরে আনার জন্য জলপাইগুড়ি জেলা শাসকের মাধ্যমে লিখিত আবেদনপত্র পাঠান তিনি। পাশাপাশি এদিন দুর্বিষহ অবস্থা থেকে উদ্ধার করে বিনামূল্যে স্ত্রীর মৃতদেহ গ্রামের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য গ্রিন জলপাইগুড়ি নামক স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। ঘটনা প্রসঙ্গে জয়কৃষ্ণ দেওয়ান বলেন, রাতেই অ্যাম্বুলেন্স গাড়িতে করে লোকজনের সঙ্গে কথা বলে কেউ 3000 টাকার নিচে মৃতদেহ নিয়ে যেতে রাজি হয়নি। তাই আমরা কাঁধে করে মৃতদেহ নিয়ে হাসপাতাল থেকে কয়েকশো মিটার গিয়ে অসুবিধা হওয়ার জন্য রাস্তায় মৃতদেহটি নামিয়ে রাখি। সেই সময় এক ব্যক্তি জানান, স্বেচ্ছাসেবী সংগঠন বিনে পয়সায় আমার স্ত্রীর মৃতদেহ ক্রান্তির গাড়িতে পৌঁছে দেবে এবং পরবর্তী ওনারাই এই কাজটি করেন এবং এর জন্য ওনাদের কাছে আমি কৃতজ্ঞতা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা বহু অ্যাম্বুলেন্স মাঝে কাছে গেছি, ওরা 3000 টাকার কম যাবে না। তা আমরা রাত্রেবেলা 900 টাকা দিয়ে আসলাম, আর দিনের বেলা কেন যাবেন আপনাদের 3000 টাকা দিতে হবে? সঙ্গে সঙ্গে আমি দৌড়ালাম ওয়ার্ড মাস্টারের কাছে যে স্যার, সরকারি কোনো অ্যাম্বুলেন্স বা গাড়ির ব্যবস্থা আছে কিনা? উনি পরিষ্কার বললেন, না, আমাদের কোনো নেই। আমি স্যার তেল খরচা দিব, সরকারি গাড়ি যদি তেল খরচা লাগে তেল খরচাটা দিব, তবু আপনি বলছেন না, আমাদের সরকারি পরিষেবার কোনো ব্যবস্থা নেই।
কে বলেছে এই কথা?
ওয়ার্ড মাস্টার বলেছে আমাকে, বুঝলেন? এবং ওনার ওখানে খাতায় ওনার আমার ওই রোগী রিলিজের সই করে নিয়ে আসছে।
আচ্ছা, বলা হচ্ছে যে সংবাদ মাধ্যম স্বেচ্ছাসেবী সংগঠনের প্ররোচনায় নাকি আপনি এটা করেছেন।
এই পরিস্থিতিতে না না না, কেন করব না?
এটা বলা হচ্ছে?
আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, অন্যায়ের বিরুদ্ধে। 3000 টাকা, 1000 টাকার ভাড়া 3000 টাকা কেন নেবে? তারপর সরকারি ব্যবস্থা নেই, সরকারি ব্যবস্থা থাকলে তো আমি সরকারি ব্যবস্থাই যেতাম।
তাহলে সংবাদ মাধ্যমে ছবিটা তোলা কি অন্যায়?
আচ্ছা, হ্যাঁ, না, অন্যায় নেই, তারা ন্যায় করছে, ন্যায়ের পক্ষে তারা লড়ছে। সে যে সংস্থার বিরুদ্ধে কেস করছে, ওই এই বদনাম ছড়াচ্ছে, এটা মিথ্যা স্যার। আমার মনে ক্ষোভ, আমি জেদি লোক স্যার, আমার ক্ষোভ আমি কাঁধে করে নিয়ে যাবো, তো 3000 টাকার মধ্যে দেবো না। হ্যাঁ, আমি ভিক্ষা করে চাইলে তাই আপনি দিতেন না স্যার, আমি ডেড বডি নিতে পারছি না দাদা, দেন আমাকে 50 টাকা 100 টাকা দিত না। ওই রাস্তাতে যত লোক যাওয়া আসা করে দিত কি দিত না, আপনি সেই কথাটা বলুন। জলপাইগুড়ি শহরে কি মানুষ নেই? দরদি মানুষ নেই? দিত কেন? আমি কাঁধে করে নিয়ে যাবো, তবু 3000 টাকা দেবো।
আচ্ছা,
আর সরকারি ব্যবস্থা নাই, সরকারি ব্যবস্থা থাকলে আমি কেন নেবো না? ওয়ার্ড মাস্টার বললেন যে আমার কোনো সরকারি ব্যবস্থাই নেই। তার মানে ওনার তাহলে ওদের সাথে ভাগ আছে, 3000 টাকা ভাড়া পাইলে ওখান থেকে উনি 500 টাকা পায়। উনি যদি সরকারি ব্যবস্থা করে দেয় তাহলে 500 টাকা তো থাকবে না। এই কারণে ওই ভদ্রলোক আমাকে ওই কথা বলছে মনে হয়। সরকারি ব্যবস্থা না থাকলে, সরকারি ব্যবস্থা থাকলে তাহলে আমি বেসরকারি কেন যাব বলুন তো? আমি সেটাই মুখ্যমন্ত্রীকে জানাবার জন্য আসছি এখানে।
করবা কেউ?
আচ্ছা, কোনো চিঠি দিয়েছেন?
যে হ্যাঁ, দরখাস্ত।
আচ্ছা আচ্ছা,
কাকু, একটু কথা বলি, এই যে।
আচ্ছা, দরখাস্ত আমি দাবি পেশ করেছি যে আমার সাথে যে ব্যবহারটা হয়েছে, যেভাবে আমার স্ত্রীকে কাঁধে করে নিতে হয়েছে অ্যাম্বুলেন্সের এবং দামের বেশির জন্য, এখন এনরা প্রশাসনের তরফে চেষ্টা করছে রেটটা কমিয়ে একটা করার জন্য।
ওইদিকে আপনি লোক দেখাচ্ছে না,
আমি বলছি না, রেটটা কমানো কোনো রেটেই নয়। আপনি আমার পশ্চিমবঙ্গবাসীর গ্রামের যত মানুষ আছে হাসপাতালে মারা যাবে, প্রত্যেকের ডেড বডি সরকারি খরচে তার বাড়ি পৌঁছে দিতে হবে, সরকারি খরচে। কোনো ওই যে অ্যাম্বুলেন্সের রেট 1000 করলাম, 500 করলাম, 1000 করলাম, সেটা নয়। আমি এটাই ডিএম সাহেবের কাছে দাবি করে আসছি এবং সেইটাই আমার দরখাস্ততে লেখা আছে, আমি সেটাই চাইছি।
ম্যাডাম কি বলছেন? আপনি সেদিন কীরকম দুর্ভাগ্যজনক ঘটনার মুখোমুখি হয়েছিলেন?
দেখুন, সেদিনকে ওই তো ওই অ্যাসোসিয়েশন 3000 টাকা চাইছে, অ্যাম্বুলেন্সের অ্যাসোসিয়েশন 3000 টাকা চাইছে।
হুম
তখন আমি ওয়ার্ড মাস্টারকে বললাম কম নাও, ওরা 3000 একটু কম নেবে। কিন্তু আমরা কালকে রাত্রেবেলা 900 টাকা এসে এনে এখানে রোগী পৌঁছালাম রাত্রেবেলা, তারা বেশি নিল না।
হুম।
আর এখন সেই দূরত্বে তুমি নিয়ে যাবো 3000 টাকা কেন, কেন হবে?
ওয়ার্ড মাস্টার কি বলেছিল আপনাকে সেদিন?
তখন আমি ওয়ার্ড মাস্টারের কাছে দৌড়ে গেলাম যে স্যার ওরা তো 3000 টাকা চাচ্ছে, আপনি সরকারি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিন আমাকে, এবং লাগে কোনো তেল খরচ লাগে আমি দেবো।
কোনো ব্যবস্থা করেনি।
বলছে না, সরকারি কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই।
আপনি কি চান এরকম ঘটনা পুনরাবৃত্তি না হোক?
হ্যাঁ, না হোক।
আপনাকে পরিষ্কার নেই বলে দেওয়া
জেলা শাসক কি আশ্বাস দিলেন?
হ্যাঁ,
হয়েছিল।
আজকে কি কথা হলো ম্যাডামের সাথে আজকে?
জেলা শাসক কি বললেন?
জেলা শাসক কি বললেন আপনাকে?
জেলা শাসক বললেন আপনি আমাদের কাছে আসতে পারতেন, তারপরে সুপারিনটেন্ডেন্টের কাছে যেতে পারতেন। আমার তো ওয়ার্ড মাস্টার তো বলতো যদি আমাকে সুপারিনটেন্ডেন্টের কাছে যান, ডিএমের কাছে যান, এমপির কাছে যান, এমএলএর কাছে যান, বললে আমি তখন যেতাম। এটা আমি পারবো না, অমুকে পারবে, বিনা পয়সায় উনি করবেন।
মানে আপনাকে কোনো সহযোগিতাই করা হয়নি,
হ্যাঁ, না, আমাকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। আমাকে যদি উনি বলতেন যে এটা আমি পারছি না, আপনি আমার কাছে আর বলতেছেন, ওয়ার্ড মাস্টার যদি বলতেন যে আপনি সুপারিনটেন্ডেন্ট কাছে, তাহলে আমি সুপারিনটেন্ডেন্টের কাছে যেতে পারতাম না।
মানে আপনি কোনো সহযোগিতাই পাননি, এইটাই কি আপনি মুখ্যমন্ত্রীকে জানালেন আপনার এই?
হ্যাঁ, না, মানে হ্যাঁ, আমি সহযোগিতা পাইনি। তারপরে বলছে, আবার ইনি বলছেন প্রধানকে বললেন যে ক্রান্তির প্রধান আজ পর্যন্ত কোনো লোকের ডেড বডি নিয়ে দেয়নি, তাহলে তো আমি প্রধানকে জানাতাম। এখন আপনি বলছেন প্রধানকে কেন জানালেন না, সেখানে প্রধান বলছে, প্রধানকে, প্রধান তো আমার বাড়ি পাঠিয়েছে, সে প্রধান কোনো দিন নিয়েছে পর্যন্ত আমরা এরকম জানি না, কাউকে হাসপাতালে পাঠাচ্ছে আজ পর্যন্ত জানি না।
আপনি কি কারোর প্ররোচনায় কি কাঁধে তুলে নিয়েছিলেন আপনার স্ত্রীর মৃতদেহ?
না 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 না, আমি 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 আমার যেহেতু অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন রেট কমাচ্ছে না, আর প্রশাসন থেকে উনি যখন বললেন নেই সরকারি ব্যবস্থা, তো বলছে কাঁধে করে নিয়ে যাব।
এটা বলা হচ্ছে।
যদি রাস্তায় কোনো লোক সহানুভূতি করে নেয়, কোনো ভ্যানওয়ালা যদি নেয়, তাই সে যা গাড়ি ভাড়া চায়, ভ্যান ভাড়া চায়, তাই দিয়ে নিয়ে যাবো। তো দেখি রাস্তায় কোথাও থেকে পাই কিনা।
কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে আপনার নাকি প্রচুর সম্পত্তি, ফ্রি অ্যাম্বুলেন্সের দরকার ছিল না।
তো আপনারা সেটা তদন্ত করে দেখুন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।